নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বাবা এখন ছেলেকে ডিম খাওয়া, আমার কাছে ও খাচ্ছিল না, অনেকক্ষণ থেকে চেষ্টা করছি খাওয়ানোর, তো বাবার কাছে না ঠিক খেয়ে নিচ্ছে আর কি। তো সেই জন্য বাবাকে বললাম তুমিই খাইয়ে দাও। আর আমি আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তবে এটা হচ্ছে আমার বাবার বাড়ি, এসছি আমি দুদিন হলো। তো আজ আসছে বোন, বোনের বর, আর আমার বর তো রয়েছে। ওদের বিয়ের পর এই প্রথম আমাদের দেখা হবে। তো আজ মা নিমন্ত্রণ করেছে ওদেরকে আসার জন্য, দুই জামাইকে একসাথে বসে খাওয়াবে আর কি। তো ওরা তো বেরিয়ে পড়েছে, ফোন করেছিল। আর এদিকে তো আমার রান্নাও চলছে। এই দেখো আমার পুচকি বোনই খেলা করতে এসছে, তবে আমার সাথে নয়, আমার ছেলের সাথে। ছেলে তো ওইদিকে খেলা করছে, আর আমার এদিকে শাক, তিন চার রকমের ভাজা, ডাল হয়ে গেছে। আর এদিকে পনিরের তরকারিটা মা বসাবে, তো সেই জন্য পনিরটা আমি কেটে দিলাম। আর মার দায়িত্বে রয়েছে এই পনিরের তরকারি, ফ্রাইড রাইস আর মাটন, এই তিনটে জিনিস। আর বাদ বাকি যেটুকু হয়েছে সবটুকুই আমি করেছি। তো এই যে মায়ের রান্না শেষ হয়ে চলছে, আর একদিকে আমি করছি হচ্ছে মাছের ডিমের বড়া। তো এই মাছের ডিমের বড়া দিয়ে হবে পটল আলু সবজি একটা, আর মাছ ভাজাটা এরকমই ভাজা হিসেবে দেবে আর কি। দুই দিকেই রান্না চলছে দুটো কড়াইয়ে, একদিকে মা করছে আর একদিকে আমি। তো মাটনটা না আমি রান্না করলে ঠিক খেতে পাই না, সেজন্যই মাকে বললাম যে তুমিই করো, মানে একটু গন্ধ লাগে তো, তো খেতে পারবো না যদি আমি রান্না করি তো। তো সেই জন্যই মা রান্না করলো। আর এই যে আমার পটল আলু দিয়ে মাছের ডিমের যে সবজিটা আর কি, রসা আর কি, সেটা হয়ে গেছে। তো চলো এবার রান্নাঘর থেকে আমি বেরিয়ে পড়ি, কারণ আমার রান্না শেষ। এবার এই যে মা এদিকে ফ্রাইড রাইসটা বসিয়ে দিয়েছে, তো মা রান্না করতে থাকুক, বোনরাও চলে এসছে। তো সবাই মিলে এখন যাচ্ছি আমরা দিদিদের বাড়ি। তো এই যে বোন, বর, আমি সবাই মিলে যাচ্ছি আর কি। তো মামার ছেলেও এসছে একটা বোনদের সাথে। তো খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু ঘুমিয়েছিলাম। এখন যাচ্ছি রামপুরহাট। তো বোনের বরকে বললাম চলো একটু ঘুরে আসি। তো আমি, বোনের বর আর বোন যাচ্ছি এখন রামপুরহাট গান্ধী পার্ক। প্রথমে ভেবেছিলাম নিউ টাউন যাব, তো নিউ টাউন অনেকটা আমাদের সন্ধ্যে লেগেছিলো, তো সেই জন্য আর গেলাম না অতটা। আমাদের বাড়ি থেকে আর কি গান্ধী পার্কটা কাছে, তো ওখানে গেলাম। তবু দেখো অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। আর আমার বর না বিকেলে বাড়ি চলে গেছিলো, ওর একটু কাজ পড়ে গেছিলো সেই জন্যই আর কি। তো যাই হোক, এদিকে আমরা অন্ধকারে ঘুরছি, কি করব, মানে গান্ধী পার্কটা এতটাই অন্ধকার হয়ে রয়েছে আর কি। আর আমাদের পৌঁছাতে বললাম না অনেকটাই সন্ধে লেগেছিলো। ছেলেকে মাথায় একটা প্লাস্টিক দিয়েছি, কারণ বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য না অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল আমাদেরকে। তো তারপর আমরা ছেলের মাথায় প্লাস্টিক দিয়ে আমরা মাথায় ওড়না জড়িয়ে এসছি বাড়ি। তো বাড়িতে এসে তো একটু বকছিল, তবে বোনের বর ছিল বলে অতটা কিছু বলেনি আর কি।
যে বৃষ্টিতে ছেলেকে ভেজালাম আর কি, সেই জন্যই। তো যাই হোক, তারপর বাড়ি ফিরে এসে এই যে রাতে রান্না হবে চাউমিন আর পনির পাসিন্দা। তো সেটারও রান্না ঠাকুর তো আমি আমি <laughs> শুরু করে দিয়েছি রান্না। বাড়িতেই পনির ছিল, তো সেটা দিয়ে আর কি রান্নাটা সেরে নিচ্ছি। তবে আমার এই পনিরের পাসিন্দা যেটা বলছি, এটা ঠিকঠাক পাসিন্দা নয়, পনির পাকোড়াও বলতে পারো আর কি। ওই পকোড়ার মতোই আর কি একটু ভেজে নিলাম। এটা খুব ভালো লাগে, মানে আমার মা বাবা প্রচণ্ড পছন্দ করে নিরামিষে। আমরা যখন চিকেন পকোড়া বানাই তো মাদের জন্য এটা বানিয়ে দিই। আর আমার ছেলেও না প্রচণ্ড পছন্দ করছিলো, ও তো চাউমিন খায়নি সেভাবে, এটাই খেয়েছে আর কি। তো চাউমিনও বসিয়ে দিয়েছি নিরামিষ পনির দিয়ে, যেহেতু মারা চিকেন খায় না, ডিম খায় না, তো সেই জন্যই পনির ছিল বাড়িতে একটু, ওটা দিয়ে আর কি রান্না করতে শুরু করেছি। তো চলো, রান্না তো আমার শেষের দিকে, এবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো আজকের মতো টাটা, দেখা হবে পরে আবার।